মিঠু মিঠু। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুই পিস গ্রিন চিক কনিয়র পাখি রয়েছে এইখানটাতে।
ময়না।
লুটিনো lutino piece piece.
এখানে yellow piece piece,
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটা? ভাই, এখানে কি ছেলে মেয়ে আছে?
এই দুইটা রানিং।
মানে ওই পাশে দুইটা হলো রানী।
না, এই দুইটা।
ভাইয়া, এদের বয়স কতদিন?
এটা পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে।
চল্লিশ দিন হয়ে গেছে। এদের বয়স কতদিন ভাইয়া?
বয়স বড়টার পঁচিশ দিন।
এটা পঁচিশ দিন। আর এই দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে এইখানটাতে। ভাইয়া ভাইয়া এখানে কি কি মাছ রয়েছে?
এখানে আছে আপনার ফাইটার, কই কার্প, জুয়েল প্যারোটের।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. তেইশ এগারো দুই হাজার চব্বিশ রোজ শনিবার। দর্শক, আমি চলে এসেছি মিরপুর তেরো নাম্বার এক নাম্বার বিল্ডিং সংলগ্ন এই পাখি ও কবুতর হাটে। দর্শক, আজকের হাটে রয়েছে কিন্তু অনেক ক্রেতা ও বিক্রেতা, রয়েছে অনেক রং বেরঙের পাখি। দর্শক, আজকের বাজারে আপনাদেরকে দেখাবো বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে আর এই বাজারে কি কি ধরনের exotic pets গুলো এসে থাকে। দর্শক, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার কাছের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুই পিস গ্রিন চিক কনিয়র পাখি রয়েছে এইখানটাতে। ভাই, এদের বয়স কত দিন?
ভাই এদের বয়স হচ্ছে চার মাস, দুটোটাই ফ্লাইং টেম।
দুটোটাই ফ্লাইং টেম না? আচ্ছা আচ্ছা, সেলফ ফিট না হ্যান্ড ফিট?
ভাই selfie.
Self feed. Per piece কেমন দাম দিয়েছেন?
ভাই পার পিস সাড়ে চার হাজার টাকা করে চাচ্ছি, যে কোনো দর্শক নিবে ফ্লাইং টেম দেখে নিয়ে যাবো আমার বাসা থেকে।
তো দর্শক বুঝতে পারছেন, পার পিস সাড়ে চার হাজার করে দেওয়া হয়েছে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই এসে ফ্লাইং টেম দেখে নিতে পারবেন। আচ্ছা, ফোন নাম্বারটি বলে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
Zero one three zero one seven two nine four zero three. লোকেশনটা?
Location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে এইখানটাতে। ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
ছেলে হচ্ছে ভাই, এই যে দেখেন, এই যে গলা গলা
ছেলে হবে না, গলা নিচে কালার একটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাকে কাটা নাই না?
না ভাই,
কোনো ধরনের কোনো প্রকার কাটা নাই, দেখতে পাচ্ছি সুপার ট্যাম করা পাখি। এটার বয়স কতদিন হবে ভাইয়া?
বয়স ভাই ছয় মাস হবে।
ছয় মাস হবে না? কেমন প্রাইস দিয়েছে?
চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। একটাই আছে না আরো দেওয়া যাবে?
একটা আছে ভাই, দেওয়া যাবে ভাই।
আপাতত একটাই রয়েছে, চাইলে দেওয়া যাবে।
জি ভাই, zero nine two six seven zero six eight double seven, Mirpur তেরো ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলুন। Zero one nine two six seven zero six eight double seven. Location Mirpur তেরো নম্বর। ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে তিন পিস ককাটেল পাখির বেবি রয়েছে, দুইটি চিনামল, একটি গ্রে। এদের বয়স কতদিন ভাইয়া?
বয়স বড়টার পঁচিশ দিন।
এটা পঁচিশ দিন, আর এগুলো বিশ বাইশ দিনের মতো না?
হ্যাঁ, এরকমই, দুই দিনের ছোট বড়।
আচ্ছা আচ্ছা, পার পিস কেমন দাম দিয়েছেন?
এটা এক হাজার আর গ্রে এক হাজার, আর এগুলো হচ্ছে চিনামন গুলো পনেরোশো।
ছোটটা গ্রেটা এক হাজার। আচ্ছা, আর চিনামল গুলো দর্শক পনেরোশো টাকা, গ্রেটা এক হাজার টাকা। তিনটাই আছে না আরো আছে?
তিনটাই আছে আপাতত।
তিনটাই আছে আপাতত। তার ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one nine one five seven six two zero one nine.
Zero one nine one five seven six two zero one eight. লোকেশনটা?
লোকেশনটা কোথায়?
মিরপুর চোদ্দ এখানে।
মিরপুর চোদ্দ নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি রিংনেক টিয়া পাখি রয়েছে। ভাই এই কথা বলতেছে মিঠু, মিঠু দর্শক অনেক সুন্দর করে কথা বলে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটা প্রাইসটা হচ্ছে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা দর্শক প্রাইস দেওয়া হচ্ছে। দুইটা পাখি না, দুইটা পাখির প্রাইস দেওয়া হচ্ছে দর্শক চার হাজার টাকা দেখতে পাচ্ছেন।
জি ভাই।
এদের বয়স কতদিন হয়?
ভাই এটার বয়স হচ্ছে ছয় মাস, কথা শিখতেছে।
ছয় মাস কথা শিখতেছে না?
জি ভাই।
ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one three zero one seven two nine four zero three.
Zero one three zero one seven two nine four zero three. Location Mirpur চোদ্দ।
Location Mirpur চোদ্দ।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক সুন্দর একটি ককাটেল পাখি দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া এটার বয়স কতদিন?
এটা পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে।
পাঁচচল্লিশ দিন হয়ে গেছে। পাঁচচল্লিশ দিন বয়স হয়েছে না?
জি ভাইয়া,
এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দর্শক এটা প্রাইসটা চাচ্ছে।
জি
আর এখানে আমরা কিন্তু বেবি দেখতে পাচ্ছি, বেবিগুলো
হ্যাঁ, এটা হচ্ছে আঠারোশো টাকা। এই হোয়াইট ফেস চিনামুনটা দুই হাজার টাকা, ঠিক আছে। আর এগুলো পনেরোশো টাকা per piece.
Phone নাম্বারটি বলে দেন।
Zero one six eight three zero five three five nine six, location Mirpur.
ওকে ধন্যবাদ।
Okay ভাই, thank you.
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে তিন পিস জেপি পাখি। ভাই এখানে কি ছেলে মেয়ে আছে?
এই দুইটা রানিং।
মানে ওই পাশে দুইটা হলো রানী।
না, এই দুইটা,
ও আচ্ছা আচ্ছা, এই দুইটা হলো রানী, Single female.
আর ওইটা হলো সিঙ্গেল ফিমেল।
আচ্ছা রানিং পেয়ারটি কেমন দাম পড়বে?
এটা আপনার দুই হাজার টাকা চাচ্ছি, দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকা। আর সিঙ্গেল ফিমেলটা
সিঙ্গেল ফিমেলটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক এটা ডাবল ফ্লাওয়ারের নাকি?
জি জি,
ডাবল ফ্লাওয়ার। এখানে কি এটা কি লুটিনো নাকি?
এটা স্যালো, রুটিনের স্যালো।
ও লুটিনো স্যালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা স্যালো বাজিগার দর্শক দেখতে পাচ্ছেন। কেমন প্রাইস দিয়েছেন?
এগুলা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা করে পার পিস।
হ্যাঁ, zero one seven four zero one seven four three nine five seven zero three four, Mirpur এক বাজার।
আচ্ছা ফোন নাম্বার একটু বলে দেন, বলেন লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু মাছের কালেকশন। ইনশাআল্লাহ প্রতিটি মাছের বিস্তারিত আপনাদেরকে আমরা জানাবো। ভাইয়া এখানে কি কি মাছ রয়েছে?
এখানে আছে আপনার ফাইটার, কই কার্প, জুয়েল প্যারোটের বেবি, তারপর অ্যাঞ্জেল ফিশ।
আচ্ছা আচ্ছা আমরা অ্যাঞ্জেল ফিশ গুলো একটু দেখাই। হ্যাঁ অ্যাঞ্জেল ফিশ গুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি আঙ্কেল।
এটা অ্যাঞ্জেল ফিশ না? এখানে কি ছেলে মেয়ে আছে? এদের কি মানে ছেলে মেয়ের কোনো ধরনটা আলাদা থাকে শরীরের?
জি না, এটা
মানে তোমরা কিভাবে চিনো যে এখানে ছেলে মেয়ে আছে?
জি
এখানটা যে ছেলে মেয়ে আছে কিভাবে বুঝতে পারছো?
এইখানে বুঝতে পেরেছি আঙ্কেল, এগুলা এক ট্যাঙ্কে রাখলে এরা ডিম দেয়।
আচ্ছা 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 এই জোড়ার দাম কেমন পড়বে?
এই জোড়াটার দাম চাচ্ছি তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা তারপরে পড়ে যাবে।
এটা কি মাছ ভাইয়া?
এটা ফাইটার ফিশ।
এটা হলো ফাইটার ফিশ। এটা ছেলে না?
জি।
এটার মেয়ে কোনটা?
এটার মেয়ে নাই, মেয়ে আনি নাই।
এখানে আছে মেয়ে?
নো নো।
আচ্ছা, এখানে যে আরেকটা আছে ফাইটার ফিশ, এটা
জি।
এটা ছেলে না মেয়ে?
এটাও ছেলে।
এইটাও ছেলে না? আচ্ছা আচ্ছা দর্শক দুইটা মাছ রয়েছে ফাইটার ফিশ, দুইটা মাছই হলো ছেলে মাছ। এগুলো পার পিস কেমন দাম দিয়েছে?
দুশো টাকা যাচ্ছে।
দুইশো টাকা করে পার পিস।
জি।
আচ্ছা, এগুলো কি মাছ?
এগুলো পোলার প্যারট।
পোলার প্যারট। এই যে দর্শক পোলার প্যারট মাছ দেখতে পাচ্ছি। এগুলো কয় টাকা করে জোড়া?
এগুলো তিনশো টাকা করে যাচ্ছে।
তিনশো টাকা করে জোড়া। তুমি আরেকটা মাছের নাম বললাম, ওইটা কি মাছ? এইটা না? এটা কি মাছ?
Jewel parrot.
Jewel parrot. আচ্ছা আচ্ছা, এই দর্শক পানিটা একটু, এগুলো বেবি না?
জি।
আচ্ছা, এগুলো তো অনেক বড় হবে না?
জি।
আচ্ছা, এগুলো কয় টাকা প্যাকেট? ও আচ্ছা আচ্ছা, এটা প্যাকেটটা কয় টাকা দাম পড়বে?
এগুলো চার, এক একটা নয়, এগুলো আপনার চার পিস চাচ্ছি সত্তর টাকা।
চার পিস সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে? এটা কি মাছ?
কই কার্প।
কই কাপ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কই কাপ মাছগুলো। এগুলো কয় টাকা করে দাম দিয়েছে জোড়াটা?
এগুলা চাচ্ছি পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া জোড়া দর্শক অনলি পঞ্চাশ টাকা।
জি।
এই ছোটটা ভাইয়া এটা কি মাছ?
অ্যাঞ্জেলের বেবি।
অ্যাঞ্জেল।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক এটাও অ্যাঞ্জেল। এটা কয় টাকা দিয়েছে?
এটা যাচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দর্শক আমরা দেখতে পারলাম যে ভাইয়ের কাছে কিন্তু অনেক মিউটেশনের মাছ রয়েছে এইখানটাতে। আহ ভাই ফোন নাম্বারটি বলা যাবে? বলো,
জি, পাওয়া যাবে। Zero one seven four six six nine double two five zero.
লোকেশনটা কোথায়?
ওকে, মিরপুর, মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর দুই পিস লাভবার দেখতে পাচ্ছি।
এটা গ্রিন পিস পেজ ভাই,
ভাই কি মিউটেশন এটার?
Green piece page,
Green peach face. কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া জোড়াটার?
এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা দর্শক পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। আহ তারপরে নিচে আমরা দেখতে পাচ্ছি আরেকটি রয়েছে peach face lutino, lutino peach face.
এখানে yellow piece page,
আচ্ছা কেমন প্রাইস দিয়েছেন এটা?
এটার পিস পেজ সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার টাকা। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি আরো একটি সেটআপ রয়েছে ভাইয়া, এটা এইটাও সাড়ে চার হাজার টাকা না?
এটাও সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
এখানে যে ইংলিশ বাজিগার আছে,
ও আচ্ছা আচ্ছা দর্শক এইখানে ইংলিশ বাজিগার রয়েছে, জেপি রয়েছে। জেপি গুলো কেমন প্রাইস দিয়েছে?
জেপি এক পিস আছে, এটা নিলে আটশো টাকা।
আটশো টাকা। আর ইংলিশ বাজিগার গুলো?
আর র্যাম্বো গুলা আছে, ওগুলা নিলে সাতশো টাকা পিস।
আচ্ছা
আর ইংলিশ বাজিগার আছে, জোড়া আছে, কেউ যদি জোড়া নেয় তিন হাজার টাকা, আর সিঙ্গেল যদি মেল নেয় ওগুলা পনেরোশো টাকা পিস।
আচ্ছা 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 কোনর পাখি, কোনর গুলো ভাইয়া
এখানে গ্রিন চিক কোনো একদম মাস্টার পেয়ার, এটা নিলে একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ইয়েলো সাইডের।
একদম ছয় হাজার টাকা পড়বে না? ইয়েলো সাইডের
হ্যাঁ, আর নিচে একটা ফোর পাস আছে, এটা হচ্ছে রানিং ফিমেল, এটা নিলে চার হাজার টাকা।
ফরপাস। আচ্ছা চার হাজার টাকা পড়বে দর্শক দেখতে পাচ্ছেন এটা রানিং একটি ফরপাসের ফিমেল। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one double nine eight five eight five seven zero seven, location Mirpur তেরো।
Zero one double nine eight five eight five seven zero seven. লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি অ্যালেক্সজান্ডার পাখি। দর্শক পাখিটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু কথা বলতেছেন।
মিঠু বলে, শীষ বাজায় ভাই, আর কি বলে?
ভাই মা বলে, আর আল্লাহ ডাকটা এত স্পষ্ট না ভাই, হালকা।
আল্লাহ ডাকটা স্পষ্ট নয় দর্শক।
জি ভাই,
আহ মিঠুরা কিন্তু মিঠুরা কিন্তু দর্শক খুব সুন্দর করে কিন্তু সে বলতে পারে, আমরা শুনতে পেরেছি।
মিঠু মা স্পষ্ট।
মিঠু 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 শুনতে পারলেন ভাই? এটার বয়সটা কত?
এটার বয়স ভাই পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি জি,
যেহেতু গলায় মালা চলে এসেছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটার বয়স, এটার ভাই প্রাইস চাইতেছি ভাই আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক এই চন্দনাটার প্রাইস দেওয়া হয়েছে, যেহেতু এটি একটি মেল। তারপর আমরা দেখতে পাচ্ছি একটি ময়না পাখি, সুন্দর সুপার ট্যাম করা একটি ময়না পাখি।
জি ভাই, জি ভাই, জি ভাই, কথা বলে ভাই।
কথা বলে কি ভাইয়া? কথা কি শোনা যাবে এখন?
জি ভাই, হাতে বসে কথা বলবে ভাই।
হাতে বসে কথা বলবে দর্শক, হাতে বসে পাখিটি কথা বলবে। আমরা একটু চেষ্টা করি দেখি কথা শুনতে পারি কিনা।
ময়না,
ময়না,
ময়না, ময়না,
দর্শক শুনতে পারলেন পাখিটি হাতের উপরে বসেও কিন্তু কথা বলতেছে।
ময়না।
ভাইয়া কি কি কথা বলে?
এটা ভাই ময়না বলে, মা বলে, আল্লাহ বলে, খাইতে দাও, খিদা লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন প্রাইস চাচ্ছেন পাখিটার?
এটা ভাই দাম চাইতে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা দর্শক, যেহেতু সুপার ট্যাম করা একটি ময়না পাখি প্লাস হাতের উপরে বসে কথা বলতেছে। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven nine double three one three five zero three, Mirpur তেরো।
Zero one seven nine double three one three five zero three. লোকেশনটা মিরপুর তেরো নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস দেখতে পাচ্ছেন। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো পর্বে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।